গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। প্রতিদিনকার মতন আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো তরকা। ডিম দিয়ে তরকা বানিয়ে আগেই দেখিয়েছি। আজকে আমি বানাবো ডিম ছাড়া তরকা। ডিম ছাড়া তরকা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো বন্ধুরা, ডিম ছাড়া তরকা বানানোর জন্য আমি তরকাটাকে আগে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, এখানে আদা গ্রেট করে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি, লঙ্কা কুচোনো নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা। এখানে নুন, হলুদ সামান্য পরিমাণে নিয়েছি নুন, কারণ নুন দিয়ে সেদ্ধ করা আছে, হলুদ, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে আমি কড়াইটা চাপিয়ে দেবো তেল দিয়ে। দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি তেল দিচ্ছি, খুব সামান্য তেল দিয়েই বানাচ্ছি। তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচোনো যেটা ছিল সেটা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে আগে একটু হালকাভাবে ভেজে নেব, তারপর আমি রসুন কুচি দিয়ে দেব। দেখো বন্ধুরা, এবারে রসুন দিয়ে দিলাম। রসুনটা সবটাই দিইনি, আমি অল্প রেখে দিয়েছি, পরে ব্যবহার করবো বলে, তাই অল্প পরিমাণ রেখে বাকিটা আমি দিয়ে দিলাম। রসুনটাকেও আমি ভেজে নেব। এরপর দিয়ে দিলাম আদা গ্রেট করে রাখা আদা। আর দেখো বন্ধুরা, আমি কম তেল মশলায় আমি তরকাটা বানাচ্ছি, তাতে কারো কোনো শরীরে ক্ষতি হবে না। চাইলেই তো তেল মশলা দিয়ে খাওয়া যায়। আর আমার প্রত্যেকটা ভিডিওটা দেখবে, তেলের মশলার পরিমাণটা আমি কমই ব্যবহার করি, যেটাই না দিলে নয় সেটাই ব্যবহার করি, নইলে কম তেল মশলাতেই আমি বানাই। এবারে দিয়ে দেবো টমেটো আর গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম টমেটো আর গুঁড়ো মশলাগুলো। এবারে গুঁড়ো মশলা আর টমেটোটাকেও খুব ভালো মতন ভেজে নেব, যাতে কোনোভাবে কোনো রকম কাঁচা না থাকে। আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে ঢাকা দিয়ে খুব ভালো মতন কষিয়ে নেব, যাতে সমস্ত সব মশলা ভালো মতন নরমও হয়ে যায় আর নুন ভাজাও হয়ে যায়। তাই আমি ঢাকা দিয়ে কয়েকবার নেড়ে চেড়ে নিয়ে আমি টমেটো, পেঁয়াজ সমস্ত সব কিছু ভালো মতন কষিয়ে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখনও কিছুক্ষণ কষিয়ে নেব। আর দিয়ে দেবো সানরাইজে দেখো তরকা মশলা দিয়ে দেব। দিয়ে আমি আরও একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে দিলাম।
দেখো বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা আমি দেওয়া হয়নি আগে, তাই চিনিটা দিলাম। চিনিটা দিলে টেস্টটা খুব ভালো হয়, তাই চিনিটা দিয়ে দিলাম। এবারে আরও দু চারবার নেড়ে চেড়ে কষিয়ে নেবো। দেখো মশলাটা একদম সমস্ত মশলা ভালো মতন কষানো হয়ে গেছে, টমেটোটাও খুব ভালো মতন গলে গেছে। দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম তরকার ডালটা। তরকা ডালটা এবারে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে ফুটে দিতে দেবো, যাতে নুন মশলা সমস্ত সব কিছু ডালের ভেতরে ভালোভাবে ঢুকে যায়। দিয়ে দিচ্ছি এবারে গরম মশলা। এবারে আমি ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর রেসিপিটাও তৈরি হয়ে গেছে আমার ডিম ছাড়া তরকা। দেখো তোমরা অতি অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এবারে আমি কড়াইটাকে অন্য জায়গায় সরিয়ে আরেকটা ছোট্ট জায়গায় আমি বসিয়ে দেখো যে বাকি রসুনটা রেখেছি, সেই রসুনটা দিয়ে আমি কি করছি। দেখো বন্ধুরা, একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে বাকি রসুনটা ছিল সেই রসুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কারি পাতা। দিয়ে এটা ফোড়ন দিয়ে দেবো ওপরে। আর আমি শুকনো লঙ্কা দেবো না, যাতে শুকনো লঙ্কা আগে দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো। এই ফোড়নটা দেওয়াতে কালারটাও ভালো হবে আর টেস্টটাও খুব ভালো হবে। তাই লাস্টে আমি অল্প রসুন বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি ভালো মতন ভেজে নিই। আর দিয়ে দিলাম কারি পাতা। এবারে সব ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবারে আমি এটা কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে মিক্সড করে নিলাম। এতে কালারটাও খুব ভালো আসবে আর গন্ধটাও দারুণ এসছে বন্ধুরা, আর খেতেও দারুণ লাগবে। একবার অতি অবশ্যই এইভাবে ডিম ছাড়া তরকা বানিয়ে দেখবে, দারুণ লাগবে খেতে। এবারে আমি অন্য একটা জায়গায় ঢেলে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, তরকার রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো।